বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ
ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স।
আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে আটাশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। Venue Sher-e Bangla National Cricket Stadium.
Rangpur Riders দলের একাদশ। নম্বর এক রনি তালুকদার, নম্বর দুই শেখ মেহেদি, নম্বর তিন সাকিব আল হাসান, নম্বর চার
Nicholas Pooran,
নম্বর পাঁচ নুরুল হাসান সোহান, নম্বর ছয় জিমি নিশাম, নম্বর সাত
মোহাম্মদ নাবি,
নম্বর আট শামীম হুসাইন, নম্বর নয়
Fazal Haque Farooqi,
নম্বর দশ
আবু হায়দার,
নম্বর এগারো হাসান মাহমুদ। ফরচুন বরিশাল দলের একাদশ। নম্বর এক তামিম ইকবাল, নম্বর দুই সৌম্য সরকার, নম্বর তিন
কাইল মায়ার্স,
নম্বর চার মুশফিকুর রহিম, নম্বর পাঁচ ডেভিড মিলার, নম্বর ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, নম্বর সাত
জেমস ফুলার,
নম্বর আট মেহেদি হাসান মিরাজ, নম্বর নয় সাইফুদ্দিন, নম্বর দশ ওবেদ ম্যাককয়, নম্বর এগারো।
তাইজুল ইসলাম।